রাজধানীর উত্তরার দিয়াবাড়ি হাটে গরু বিক্রির সময় জাল টাকায় প্রতারিত হয়ে সারা দেশে চাঞ্চল্য সৃষ্টি করা সেই বৃদ্ধ রইসউদ্দিন গেলেন পবিত্র ওমরা পালন করতে। নায়িকা অপু বিশ্বাসের সহায়তায় পবিত্র ওমরা পালন করতে গেলেন তিনি। গত ঈদ উল আজহার আগে নাটোরের সিংড়া উপজেলার পাকুড়িয়া গ্রামের বৃদ্ধ রইসউদ্দিন উত্তরার দিয়াবাড়ি হাটে নিজের লালন পালিত গরু বিক্রি করতে এসে নির্মম প্রতারণার শিকার হন। একজন ক্রেতা তাকে দেন ১,২৩,০০০ টাকা, যার মধ্যে ১,২১,০০০ টাকাই ছিল জাল নোট। এ সময় মানবিক উদ্যোগের অংশ হিসেবে চিত্রনায়িকা অপু বিশ্বাস রইসউদ্দিনের সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে ওমরা পালনে সহায়তা করার ঘোষণা দেন। অপু বিশ্বাসের অর্থায়ন এবং ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় শুক্রবার ২৫ জুলাই ভোর ৬টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হন রইসউদ্দিন। রওনা হওয়ার আগে তিনি বলেন, অভিনেত্রী অপু বিশ্বাস আমাকে ওমরা করাচ্ছেন, তিনি কথা রেখেছেন, আমি যাচ্ছি পবিত্র ওমরা করতে।